আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। নতুন একটা গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকের গেমটা হচ্ছে Left এবং Right। দুইটা হাতের মধ্যে দুইটা করে জিনিস থাকবে, একটা মধ্যে শাস্তি থাকবে, একটা মধ্যে ভালো জিনিস থাকবে, এবং অনুমান করতে হবে। যে যেটা অনুমান করতে পারবে সে সেটাই নিয়ে যাবে। তো এভাবেই চলবে আমাদের খেলাটা। তো গাইস, আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start.
Guys, তোমরা কি খেলার জন্য রেডি?
Yes.
ওকে, বাহারাজের পালা, রাইট না Left?
Right.
Right দিয়ে দিয়েছে। আরে কাস্টার্ড কাস্টার্ড দিয়ে দে। ওই আয় রে গেল রে। ওই আয়, ওই আয়, দিকে দিকে। ওকে, রাহানের পালা, স্টার্ট। Left না রাইট?
Right.
ইয়ে দিয়ে দে রাইট। ওকে, রুলের পালা, রুল রাইট না Left?
Left.
এই দেখো left. এই দে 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 দে। ও what a drama! এটা কি হলো? এটা অন্যায় হলো না? এটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে। অন্যায়, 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 অন্যায়।
আচ্ছা, এটা মাথায় মারলো কি? এটা রান্নার লেখা খেয়ে লেগে দিচ্ছি না।
ওকে নেক্সট। ওকে, রিফাতের পালা, রিফাত রাইট না Left?
Left.
ও রিফাত, কংগ্রাচুলেশন রিফাতের জন্য, কংগ্রাচুলেশন। ও রিফাত, এই আকেরা, এই আমার দে, আমার দে, এই আকেরা, আমার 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 দে, আমার দে, আমার দে, আমার দে, আমার কো, আমার বাক্য। এটা কোনো বাঘ হইলো? ওকে, আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা শুরু এবং বাহারত শুরু। এখন আছে লেমন এবং বিস্কিট। Left না রাইট?
রাইট।
রাইট। আরে আরে, লেমন, লেমন জুসি খাওয়া, লেমন জুসি।
ওই আকর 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 আকর
আগর আগর পলিটিকা খাওয়া, পলিটিকা খাওয়া। রায়হান চলে আসছে আমাদের মঞ্চে এখন আইসক্রিম এবং ইয়েলো কাস্টার্ড সাথে। রায়হান Left এবং রাইট?
রাইট।
ওয়াও, দারুণ, কংগ্রাচুলেশন রায়হান, কংগ্রাচুলেশন, দারুণ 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 দারুণ।
আইসক্রিম খাইলে ভালো জিনিস
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এটা কি দিল?
পিছনে পিছনে অবস্থা। আমি শিকদার চলে আসছে আমাদের মঞ্চে, Right or left?
Left.
Wow, দারুণ দারুণ।
কি কি পাইছি আমি?
আচ্ছা, চকলেট দে। আর আর তুমি স্প্রে দিয়ে দে। ওকে, রিফাতের পালা, Left না রাইট?
রাইট।
দারুণ, কংগ্রাচুলেশন, দারুণ দারুণ। বিস্কিট বিজয়ী আমাদের মঞ্চে থেকে রিফাত, বিস্কিট বিজয়ী। রিফাতের বিস্কিট দিয়ে দাও। তোরা খাসকে, তোরা খাসকে, বিস্কিট ওর, বিস্কিট ওর দিয়ে দে, আমার একটা দে।
আমরা খাম না।
দেখ, ভারত চলে আসছে আমাদের মঞ্চে, থার্ড রাউন্ডের খেলা শুরু, রাইট না Left?
রাইট।
ও কংগ্রাচুলেশন, ও কংগ্রাচুলেশন। Okay next, আমাদের মঞ্চে থার্ড রাউন্ডের খেলা শুরু, স্টার্ট। রাইট না Left?
Left.
কংগ্রাচুলেশন। আগর তাদের খাওয়া, গজকে দেখা, গজ খা খা, গজকে দেখা, গজকে দেখা।
বাবা বাবা।
রাউন্ডের খেলা শুরু, রুহুল আমিন স্টার্ট। Left না রাইট?
রাইট।
কংগ্রাচুলেশন।
তোর কংগ্রাচুলেশন পাইছো তুই কি হইব? ও যাচ্ছে রোড রোড আমি নো রঙে রঙিন, রঙে রঙিন, রঙে রঙিন। ওকে, আমাদের লাস্ট রাউন্ডের খেলা স্টার্ট। রিফাত, রাইট না Left?
Left.
Congratulation Rifat আমাদের মঞ্চে ফার্স্ট টাইম ইন রো, তিনবারে তিনবারে রিফাত বিজয়ী। ও দারুণ! আমরা আমাদের মঞ্চে থেকে রিফাতকে বিজয়ী ঘোষণা। রিফাত তিনবারে তিনবারই হ্যাটট্রিক। অনুভূতি কি?
অনুভূতি কি কুমার, খুদ একটা সিপ জিতলাম আর একটা কল্লা।
ওকে, অনুভূতি?
অনুভূতি রং খাইছি।
এই এর কি অবস্থা দেওয়া ভাই? অনুভূতি কি? অনুভূতি গুড। ওকে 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 গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, see you again, bye.